ডি ভি সি র ছাড়া জলে মূল জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে গেল হাওড়ার দ্বীপাঞ্চল। এর ফলে বিপাকে ঘোড়াবেড়িয়া, চিতনান এবং ভাটোরা এই দুই গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার মানুষ। প্রসঙ্গত, বুধবার ডিভিসি যে জল ছেড়েছিল তার ফলে মন্দেশ্বরী নদীর বুকে তিনটি শক্তপোক্ত বাঁশের সেতু ভেঙে পড়ে। হায়াতপুরের ঘাট, ভাটোরার গায়েনপাড়ার ঘাট এবং কুলিয়া ঘাটের বাঁশের সেতু জলের তোড়ে ভেসে যায়। ফলে দ্বীপ এলাকার কয়েক হাজার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে নৌকায় পারাপার করছে। উল্লেখ্য, শক্তপোক্ত বাঁশের সেতুগুলোই ছিল পায়ে হাঁটা পথের একমাত্র মাধ্যম।